আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্রিটিশ কারী রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে দেখুন কিভাবে চিকেন মাসালা তৈরি করতে হয়। দেখুন বন্ধুরা, প্রথমে আমি চিকেন এভাবে সুন্দর করে কেটে নেব এরকম। দেখুন চিকেন কাটা দেখিয়ে দিতেছি, এভাবে চিকেন মাসালা
কি সুন্দর, সে কি এখানে একক ব্যক্তিত্ব হবে যে সব কিছু দেখেও অন্ধ এক বছর সময়
এরকম সুন্দর করে কেটে নেব। খেয়াল করে দেখুন, এইভাবে কাটা শেষ। এখন আমি এটা মিলিয়ে নিব কিছু কর্নফ্লাওয়ার, সামান্য লবণ দিয়ে তারপর আমি এটা বাজিয়ে নিব। আপনারা চাইলে ডিমও দিয়ে মিক্স করে ভাজতে পারেন। এরকম সুন্দর করে ভাজিয়ে নিব। খেয়াল করে দেখুন বন্ধুরা, এরকম সুন্দর করে ভাজিয়ে নিব।
রাখতে আদেশ করেছেন, যারা তার হুকুম মেনে চলে, যারা নিজেদের মালিককে ভয় করে, আরো যারা ভয় করে কিয়ামতের পর।
দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে, এখন উঠায় নিব। চাইনিজ চিকেন মাসালা আপনাদেরকে দেখিয়ে দিব। ভিডিওটা না টেনে টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দেখুন প্রথমে আমি কড়াই উঠায় দিয়েছি, এখন এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। টমেটো, ক্যাপসিকাম, চাইনিজ পাতা এটা আমি কেটে রেখেছি এখানে। এখন দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল,
তাদের
ভালো মানের সয়াবিন তেল দিয়ে দিব।
যারা নিজেদের ভালো কাজ দ্বারা মন্দ কাজ দূরীভূত করে, তাদের জন্য হচ্ছে আখিরাতের সুপরিণতি।
কিছু দিয়ে দিব রসুন কিমা, রসুন কিমা করে নিয়েছি, দিয়েছি রসুন কিমা। দিয়ে দিব কাঁচামরিচ, কাঁচামরিচ দুই এক পিস দিয়ে দিব যেন। এখন দিয়ে দিব পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো একসাথে দিয়েছি।
এখন দিয়ে দিব মাসালা। প্রিয় বন্ধুরা, এই মশলাটা তৈরি করার জন্য আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে পরিমাণ সহ কি ধরনের মশলা লাগে আমি আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্টে বলে দেব। এখন দিয়ে দেব চিকেন, যেগুলো ভাজিয়ে রেখেছি। দিয়ে দেব সামান্য চিনি, দিয়েছি পরিমাণ মতো লবণ, সামান্য টেস্টিং দিয়েছি, দিয়েছি দারচিনি, এলাচ, জায়ফল, যৌক্তিক পাউডার দিয়েছি, সামান্য মরিচ দিয়ে দেব, কাশ্মীরি মরিচ। প্রিয় বন্ধুরা, খেয়াল করে এভাবে আপনারা খুব সুস্বাদু চিকেন চাইনিজ মাসালা আপনাদেরকে দেখিয়ে দিলাম। যারা বুঝতে অসুবিধা হয় তারা কমেন্ট করবেন, আমি কমেন্টে সম্পূর্ণ বলে দেব।
অপরদিকে যারা আল্লাহর সাথে ইবাদতের প্রতিশ্রুতিতে আবদ্ধ হয়,
প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্য বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দিন।
যেসব সম্পর্ক আল্লাহ
যেহেতু এটা ইউটিউব চ্যানেল নতুন, আপনারা এই চ্যানেলটি এখন দিয়ে দিব দিয়ে দিব কানেকশন মিল্ক। এখন লবণ টেস্ট করে দেখব ঠিক আছে কিনা।
এই বৈষয়িক জীবনের ধন সম্পদের ব্যাপারে বেশি নির্ভরশীল হয়, অথচ আখিরাতের তুলনায় এই পার্থিব জীবন।
আর একটু লবণ দিয়ে দেব, লবণ একটু কম হয়েছে। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে অন্য বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দিয়েন। যেহেতু এটা ইউটিউব চ্যানেল নতুন, লবণ টেস্ট করে লবণ টেস্ট সম্পূর্ণ টেস্ট করে নেব। প্রিয় বন্ধুরা, দেখুন আর খেয়াল করে দেখুন, তাহলে আপনারা এইভাবে ভালো মানের
তিনি তাকিয়ে
চিকেন মাসালা এইভাবে খুব সুন্দর করে তৈরি করা শিখতে পারবেন। হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। দেখুন বন্ধুরা, এখন উঠিয়ে নিব। আজকের ভিডিও পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনারা আরও কীরকম ধরনের ভিডিও চান আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে ওরকম ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজ দেখুন, উপরে একটা ডেকোরেশন দিয়ে দিলাম, উপরে একটা ডেকোরেশন দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম।